খাইতে মনে চাইছে, ফলটা অটোমেটিক তার কাছে চলে আসবে। এইবার বান্দা কবে দুনিয়াতে চাবাই চাবাই খাইছি, এখন আমি চাবাইয়া খাইতে পারবো না, ফলটা তার মুখে লেগে যাবে, অটোমেটিক রস ভিতরে দেখতে ঢুকতে থাকবে। সে বলবে আমি যা জান দুনিয়াতে ঢোক গিলছিলাম, এখনো ঢোক গিলবো না, অটোমেটিক ভিতরে ঢুকবে আর স্বাদ পাইতে পারবে।
আহ
তো এরকম একটা জান্নাতে যাইয়া আমরা দুনিয়াতে যদি সারা মাস চাকরি করি, কি করি?
সারা মাস চাকরি করি,
একেবারে এক তারিখ থেকে নিয়ে উনত্রিশ তারিখ পর্যন্ত আল্লাহর কথা স্মরণ থাকে। কি থাকে?
আল্লাহর কথা স্মরণ থাকে।
তিরিশ তারিখের পরে তিরিশ তারিখ পর্যন্ত স্মরণ থাকে, সাত আট তারিখ পর্যন্ত আল্লাহর কথা স্মরণ থাকে। যখন আট তারিখে বেতনটা ঢুকে তখনই আল্লাহরে ভুলে যায়। বেতন ঢুকছে কি ওই আল্লাহরে ভুলে গেছে ভাই কেমনে? তো যখন বেতনটা ঢুকছে তখন প্রথম নাম্বার যে কাজটা হয় তার নামাজ কাজা হয়ে যায়। কি হয়ে যায়? জি, ওই বেতন নেওয়ার জন্য নামাজ কাজা করে। আমি কইছি না, না ভুল কইছি? ওর বেতন লাগবে, নামাজ পড়ে বেতন আগে, আর এর আগ পর্যন্ত বেতন সাত তারিখে ঢোকার আগ পর্যন্ত ছয় তারিখ পর্যন্ত নামাজ আগে আছে, নামাজ।
আগে
আর যেই সাত তারিখে বেতনটা ঢুকছে আর নামাজ পড়ে বেতন, কি হইল ঘটনা? উল্টা হয়ে গেল না? তো আদম আলাইহিস সালামের এই ঘটনা ঘটছে। জান্নাতে যাওয়ার পরে বেতন পেয়ে গেছে জান্নাত, এখন জান্নাতে যায় তো আল্লাহরে পিছে পালাই গেছে, আল্লাহর কথা আর স্মরণে আয় না। কি আয় না? অনেক কষ্ট মষ্ট খুইরা আল্লাহরে স্মরণ করে, তাও ঠিক বাঁচায় না। মানুষ যখন অতিরিক্ত সুখে থাকে তখন আল্লাহর কথা মনে পড়ে না, মনে করতেও কষ্ট লাগে, তা মনে করতেও কষ্ট লাগে, কষ্ট লাগে। এই এলাকার মধ্যে যেরকম বাড়ি গাড়ি বিল্ডিংওয়ালারা আছে, এর কয়জনা কয়জনে কয়জন আল্লাহওয়ালা এখানে খবর পাওয়া যায় না। কারণ ওই বিল্ডিং এর ঠেলায় তারা আল্লাহর কথা স্মরণ করা সময় আর তার নাই। ঠিক আছে না? যখন আমাকে আল হাজ নিজামুদ্দিন সাহেবের সুবর্ণ সুযোগ ছিল, মানে টাকা পয়সা মেলা, খালি মুরগির বাচ্চা পাইছে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, তখন গাড়ি নিয়ে খালি মুরগির বাচ্চা, কি বাচ্চা, কি বাচ্চা, কি বাচ্চা, আর এখন আল্লাহ বাচ্চা। আর না ওই সময় মুরগির বাচ্চা, এখন আল্লাহ বাচ্চা। ওই সময় কি ছিল? এখন কি? আবার যদি দিন ফিরে যায় কি বাচ্চা? মুরগি বাচ্চাই যায়। বুঝতে পারছেন না? তো আদম আলাইহিস সালামের অবস্থাও তাই হয়েছে। তখন আদম আলাইহিস সালাম আল্লাহর দোয়া করছে, আল্লাহ এই জান্নাতে এত সুখের মধ্যে তোমারে স্মরণ করাটা মুশকিল হয়ে যাইতেছে, এমন কোনো ব্যবস্থা তুমি আমার জন্য করো যেখানে এক বেলা খাবো তোমার প্রশংসা করব, আরেক বেলা খাইতে পারবো না সবর করব। কি করব? সবর করব, তখনও তোমার নিয়ামত পাবো। এই জান্নাতের এত সুখের মধ্যে তোমার স্মরণ করা সম্ভব হইতেছে না।
মধ্যে এখন আল্লাহর তো দোয়া কবুল করা লাগে, কি লাগে? বান্দা যা চায় আল্লাহ তো তাই দেয়। তো সুতরাং আদম আলাইহিস সালাম চাইছেন, ব্যবস্থা তো করা লাগবে, ওই জন্য গন্ধম দিচ্ছে, ওই জন্য একটা ওসিলা দিয়ে আল্লাহ পাক দুনিয়াতে নিয়ে আসছেন। তার মানে জান্নাত থেকে দুনিয়াতে আসার, জান্নাত থেকে দুনিয়াতে আসার কারণ হলো দোয়া, আর আসার মাধ্যম হলো ওসিলা। কারণ হলো কি?
দোয়া।
আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ এনে তোমারে খুঁজে পাইতাছি না, এমন জায়গায় পাও লাতি লুতি খাই, তাহলে তাহলে মানুষ সমূহ, এছাড়া আমি আদম মানুষ। আর আসার মাধ্যম কি? ওসিলা। আসার মাধ্যম কি? তাহলে জান্নাত থেকে দুনিয়া আসার মাধ্যম হলো ওসিলা। ওসিলার নাম কি? শয়তান। ওসিলার নাম কি? শয়তান। শয়তান তারে গন্দম খায়া দুনিয়ায় আনছে। কি আনছে? এবার গন্দমের বৈশিষ্ট্যটা কি? গন্দমের মানে আপনি ওসিলা ছাড়া আসতে পারেন নাই জান্নাত। আপনি ডাইরেক্ট যে জান্নাত থেকে টপক করে নামে পড়ছেন, ফল গাছের মতো ফল পড়ছে, এরকম না।
না
আপনি জান্নাত থেকে নামছেন ওসিলার মাধ্যমে। আর ওসিলা কি হয়েছে? শয়তান হয়েছে। শয়তানকে কেন ওসিলা বানাইলো? আর ওসিলা বানায় কেন গন্দম খাওয়াইলো? গন্দম ফলের বৈশিষ্ট্য হলো গন্দম খাইলে পোশাক আশাক ঠিক থাকে না। কি থাকে না? পোশাক আশাক ঠিক থাকে না। দুনিয়ার মধ্যে এমন কিছু কাম আছে যেই কাম করলে পোশাক আশাক ঠিক থাকে না, এরা সব গন্ধম ফল। ঠিক হোক, আপনি মদ করলে বদনাম করেন, গাঁজা খোরকে গালি দেন, আমি বলবো গালি দিবেন গন্ধম খোরকে, যার পোশাক আশাক ঠিক থাকে না, অপবিত্র থাকে। কি থাকে? কি থাকে? অপবিত্র। যার জবান অপবিত্র, মিথ্যা কথা বলে, তার চোখ অপবিত্র অপবিত্র, জেনা ব্যভিচার পরের স্ত্রী দেখে, তার চোখ পবিত্র আছে? তার জবান, তার চোখ ন্যাংটা হয়ে গেছে। কি হয়ে গেছে? যে চোখ দ্বারা জেনা জেনা করলো তার চোখ কি হয়ে গেছে? ন্যাংটা হয়ে গেছে। যে কান দ্বারা গান শুনলো তার কান কি হয়ে গেছে? ন্যাংটা হয়ে গেছে। যে জবান দ্বারা মিথ্যা বললো তার জবান কি হয়ে গেছে? ন্যাংটা হয়ে গেছে। সে হাত দ্বারা অবৈধ ইনকাম করলো, হারাম ইনকাম করলো, তার হাত ন্যাংটা হয়ে গেছে। যে পাও দ্বারা খারাপ জায়গায় গেল জেনা ব্যভিচার করার জন্য, তার পাও ন্যাংটা হয়ে গেছে। কথা ঠিক? বয়ান শুনেন, বয়ান শোনেন নাই তো?
মাশাআল্লাহ।
বয়ান শোনেন নাই? বয়ান শুনেন।
ইনশাআল্লাহ।
কি হয়ে গেছে? ন্যাংটা হয়ে গেছে। তাহলে আপনি পোশাক থাকা সত্ত্বেও কি উলঙ্গ? তার মানে আপনি গন্ধম খোর। কি খোর? আপনার জন্য জান্নাত হারাম। কি খোর? গন্ধম শয়তানে খাওয়ায়া দুনিয়াতে পাঠাইছে। আপনি দুনিয়াতে থাইকাও যদি সেই গন্ধমই খান, তাহলে আর জান্নাতে যাওয়ার ওসিলা নাই। জান্নাত থেকে আসার ওসিলা হিসাবে শয়তান আপনার গুরু। কি গুরু? এই গন্ধম গুরগুলার পীর সাহেবের নাম হচ্ছে মিস্টার শয়তান। গন্ধম গুরগুলার পীর সাহেবের নাম কি?
মিস্টার শয়তান।
মিস্টার শয়তান। আরে মিস্টার শয়তান প্রথম ধোঁকা দিয়েছে কাকে? একজন নারীকে, যার নাম হচ্ছে হাওয়া আলাইহিস সালাম। তার মানে বোঝা গেল দুনিয়ার মধ্যে শয়তানের মেইন অস্ত্র হচ্ছে মহিলারা। এদের থেকে বাইসা থাকেন, নাহলে গন্ধম খাওয়া লাগবে কিন্তু। ঘরের বউ কথা সব কথা শোনা লাগবে, সব কথা শোনা যাবে না। মায়ের কথা শোনা লাগবে, সব কথা শোনা যাবে না। সব কথা আপনার মা কয়, বাবা রে তুই পড়াশোনা কর, বড় চাকরি বাকরি কর, টাকা পয়সা কামা। কিন্তু কয়জনের মা আছে কয়, বাবা রে নামাজ পড়, তুই কামাই রোজগার না করস নামাজ পড়, তুই নামাজ না পড়লে আমি কাল কিয়ামতের ময়দানে গুনাহগার হবো, জাহান্নামের আগুনে জ্বলতে হবে তোর কারণে। কয়জন মা বলছে? কয়জন ঘরের স্ত্রী বলছে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, কামাই যাই হোক তুমি আল্লাহর রাস্তায় থাকবা, আমার এই সাদা মেঠা কাপড় যাই দাও আমি তাই নিয়ে থাকবো। কয়জনের স্ত্রী? খালি কয় আমার এটা লাগবো, এটা লাগবো, আমুক লাগবো, তমুক লাগবো, হয় নাই, দেয় নাই, কেন না, পাই না, খাই না, তোমার সাথে থাকবো না।
থাকবো না,
তার মানে শয়তান ওসিলা বানাইছে প্রথম কারে? নারীদেরকে। ভাই যদি তুমি পি মুরিদ তো কারো না কারো হওয়াই লাগবে। মুরিদ আদম আলাইহিস সালাম মুরিদ হওয়া ছাড়া দুনিয়াতে আইতে নাই।
নাই।
শয়তানের মুরিদ হইছে কার কারণে? হাওয়ার কারণে। তুমিও যদি তোমার বউর মুরিদ হয়ে যাও তাহলে গন্ধম খোর তুমি, তুমি তোমার নামের উপরে একটা সিল লেগে যাও। কি সিল? এইটা হলো গন্ধম খোর, গাঁজা খোর না, মদ খোর না, সিগারেট খোর না, আমার মতো পান খোর না, এটা কি খোর? গন্ধম খোর। হাজারো বার সিগারেট খোরের থেকেও একজন গন্ধম খোরের অবস্থা ভয়াবহ।
ভয়াবহ।
হাজারো বার মদ খোরের থেকেও একজন গন্ধম খোরের অবস্থা আরো ভয়াবহ। তাহলে দুনিয়াতে আসার মাধ্যম ওসিলা। ওসিলা ছাড়া আপনি জান্নাত থেকে দুনিয়াতে আসতে পারেন না।
নাই।
ওসিলা ছাড়া আপনি জান্নাত থেকে দুনিয়াতে আসতে পারেন নাই।
নাই।
ওসিলা হইছে কেডা? জান্নাত থেকে দুনিয়াতে আসার ওসিলা কে হইছে? শয়তান। দুই নম্বর ওসিলা কে হইছে? গন্ধ, হাওয়া আলাইহিস সালাম মানে নারী জাত। তিন নম্বর ওসিলা কি? গন্ধ। তার মানে যার যত বেশি নারীদের সাথে উঠা বসা, তার তত বেশি গন্ধমের সাথে উঠা বসা।
ঠিক।
এই যেই বান্দা বেশি নারীদের সাথে ফোনে কথা বলা পছন্দ করে, ওদের সুন্দর সুন্দর আওয়াজ পছন্দ করে, তাদেরকে আমি বলবো তোমার কি কোরআনের আওয়াজ পছন্দ হয় না? তোমার কি আল্লাহর আওয়াজ পছন্দ হয় না? তোমার কি আল্লাহ বলে নাই ওমা গররাকা বিরাব্বিকাল কারীম, ওমা গররাকা বিরাব্বিকাল কারীম? আল্লাহ কি তোমাকে বলে নাই চেহেল সালে উমরে আজিজাত গুজাস মিজাজে তো হাজ হা লিতুফলি নাগাস। তোমার মিজাজ চল্লিশ বছর হয়ে গেছে, এখনো কোনা কোনি কাঞ্চা কাঞ্চা মাইরা মাইয়া গো দেখ।
ঠিক।
কি বোঝা যায়? তোমার আকর্ষণ গন্ধমের দিকে বেশি। কিসের দিকে বেশি? গন্ধম। আর গন্ধম মানে কি? উলঙ্গ। গন্ধম মানে কি?
উলঙ্গ।
উলঙ্গ। তুমি চোখ থাকতো ন্যাংটা, কান থাকতো ন্যাংটা, জবান থাকতে ন্যাংটা, হাত পাও থাকতো ন্যাংটা, জামা কাপড় থাকতো ন্যাংটা।
ন্যাংটা।
কারণ তুমি গন্ধম কর। কি খোর?
গন্ধমখোর।
গন্ধম কর, নারী খোর। তোমার নারীদের দিকে সুন্দর সুন্দর যখন রাস্তায় ঘাটায় হাঁটা চলা করো, তখন কেন তোমার চোখ নারীদের দিকে যায়? তা পুরুষদের দিকে যাইতে পারে না? মসজিদের দিকে তোমার চোখ যাইতে পারে না? তোমার চোখ মাদ্রাসার দিকে যাইতে পারে না? আল্লাহর ওলিদের দিকে তোমার চোখ যাইতে পারে না? মা বাবার দিকে নজরের চোখটা যাইতে পারে না? কত দাড়িওয়ালা মুসলমান আছে, তাদের দাড়ির দিকে তোমার নজর যায় না, যায় তো যায় নারীর দিকে, ওর যায়ও জাগা মতো, যায়ও কয় দিকে। তাহলে বোঝা গেল তুমি এখনো গন্ধম খাওয়া ছাড়ো নাই। যে গন্ধম খাওয়া ছাড়বে না তার নফস পাক হবে না, তার জন্য জান্নাতও হবে না। কারণ গন্ধম হলো জান্নাত থেকে দুনিয়া আসার ওসিলা, আর মিস্টার শয়তান হলো গন্ধমের পীর সাহেব। মিস্টার শয়তান কার পীর সাহেব? গন্ধমের পীর সাহেব। আদম আলাইহিস সালাম গন্ধমের আশ্রয় নিয়ে তাকে দুনিয়াতে আসতে হয়েছে। হ্যাঁ, এই মিস্টার শয়তানের এই পীর সাহেবের পীর সাহেবের ধোকায় পড়া আদম আলাইহিস সালাম কি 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 হইতে আসছে?
দুনিয়াতে আসছে।
দুনিয়াতে আসতে হইছে। তাহলে গন্ধমের দিকে যার আকর্ষণ, সে তো দুনিয়ায় থাকবে, সে আখিরাতে জান্নাতে যেমনে যাবে। বন্ধুরা আমার, এই জন্য জান্নাত থেকে দুনিয়াতে আসার ওসিলা হিসেবে গন্ধম লাগছে। কি লাগছে?
গন্ধম।
আর দুনিয়া থেকে জান্নাতে যাওয়ার ওসিলা হিসাবে গন্ধম ছাড়া লাগবে। কি লাগবে? কি লাগবে?
যদি আপনি গন্দম ছাড়েন তো দুনিয়া থেকে জান্নাতে যাবেন, আর যদি গন্দম ধরেই রাখেন আর জান্নাতে চিন্তা করেন না, নফস আপনার পাক হবে না, নফস আপনার পাক হবে না। জালিকা আজকালাকুম, কোন জায়গায় বলছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কি করো তোমরা? তোমাদের চোখকে হেফাজত করো। ইয়াহফাজু ফুরুজাহুম, এবং তোমার লজ্জাস্থানকে হেফাজত করো। জালিকা আজকালাহুম, এটা তোমার জন্য পবিত্রতা। দেখছেন আল্লাহ কেন চোখের সাথে লজ্জাস্থানের সম্পর্ক বাঁধাইল? কারণ চোখ ঠিক না থাকলে লজ্জাস্থান ঠিক থাকবে না।
ঠিক থাকবে।
যার চোখ খারাপ তার লজ্জাস্থান সর্বদা সুবহানাল্লাহ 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 বলতে থাকবে। আমাদের এক বন্ধু আছে, আরে সুন্দরী মায়া দেখছে, সুবহানাল্লাহ। ভাই ভাই কি হয়েছে? আল্লাহ কত নিয়ামত রাখছে, কি সুন্দর। এর মধ্যে একটা কালো সিমনি করছে, আল্লাহ ইন্নী আউযু বিকা মিনান ফিতনাতিন নিসা। কারণ কি? কাইল্লা সুন্দর। তোমার সুবহানাল্লাহ কি সুন্দরীর দিকেই গেলে সুবহানাল্লাহর কথা মনে পড়ে, আর কাইল্লা সেরি সেমনি দেখলে ফিতনাতুন নেসা মনে পড়ে। কি মনে পড়ে? ফিতনাতুন নেসা মনে পড়ে। হ্যাঁ, এই জন্য দোস্ত, এই যে গন্দম মানে হচ্ছে উলঙ্গ, গন্দম মানে হচ্ছে অপবিত্র। যার চোখ হেফাজত নাই গুনার থেকে, সে গন্দমের দিকে তার আকর্ষণ এখনো আছে। যার কান হেফাজত নাই অশ্লীল কথা থেকে, অশ্লীল শোনা থেকে, তার কানের আকর্ষণ এখনো কোথায়?
গন্ধমে।
যার জবান এখনো অশ্লীল কথা বলে, মিথ্যা কথা বলে, তার জবানের আকর্ষণ কোথায়? গন্দম গাছের দিকে। যার হাত হারাম কামাই দ্বারা পরিপূর্ণ, তার হাত এখনো কোথায়? গন্দম গাছের দিকে। যার পাও অসৎ দিকে ধাবিত, তার পাও এখনো কোথায়? যার অন্তরের মধ্যে হিংসা, অহংকার, গীবত, শেকায়াত বন জঙ্গলে ভরা, তার অন্তর কোন দিকে? গন্দমের দিকে। এখন তার নাম কি? গন্দমখোর। তার নাম কি?
গন্ধমখোর, গন্ধমখোর।
তার নাম কি? গন্দমখোর তো জান্নাতে যাইতে পারবে না।
এক
গন্দমখোরের নফস কোনোদিন ইসলাহ হবে না। গন্দমখোরের নফস কোনোদিন সুতরাং যদি তুমি জান্নাতে যাইতে চাও তো তোমার চোখকে গন্দম খোরের থেকে বাঁচাও, কানকে গন্দম খোরের থেকে বাঁচাও, জবানকে গন্দম খোরের থেকে বাঁচাও, হাত পাওকে গন্দম খোরের থেকে বাঁচাও।
এসলা হবে না।
তাহলে কি শুধু সুন্দরী মেয়ে দেখলে সুবহানাল্লাহ করো।
আল্লাহ কত নিয়ামত রাখছে। আমার হযরত আলা করাচি শাহ হাকিম মোহাম্মদ আক্তার সাহেব নাব্বার আলী মার্কাজের মধ্যে একজনে বসি, একজন এক সাথী আরেক সাথীর প্রশংসা করতেছে, হযরত কত সুন্দর নূর। কারণ আমার দিকে তাকায়, কাউসার দেখছো কি কি নূর ওই জায়গায় দেখে, আমার আমার চেহারায় নূর দেখে না, তো নূর সাথীর মধ্যে দেখতেছে, নূর সাথীর মধ্যে দেখতেছে, আমি বসা, আমার চেহারায় নূর দেখে না, ও আমার সামনে আরেকজন সাথীর চেহারায় নূর দেখতেছে। কি করতেছে? আরেকজন সাথীর চেহারায় নূর দেখতেছে। ব্যাপারটা কি? পরে আমি বললাম হযরত ব্যাপারটা তো মনে হইতেছে প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, মনে হয় নফসানি সম্পর্ক আছে। কি আছে? কি আছে? নফসানি সম্পর্ক আছে। বুঝাইতে পারছি? বোঝো নাই? যেখানে তুমি অবৈধভাবে আরেকজনের দিকে তাকাইলে নূর দেখা যায়, আল্লাহওয়ালাদের তাকায় দিকে তাকাইলে নূর দেখা যায় না, মসজিদে তাকাইলে নূর দেখা যায় না, কোরআনে তাকাইলে নূর দেখা যায় না, তোমার বন্ধু বান্ধবের চেহারায় তাকাইলে মুখে দাড়ি নাই, নামাজ কালাম নাই, এর দিকে তাকাইলে তোমার নূর দেখা যায়। যেই বান্দা ফাঁসে তার কোনো সময় প্রশংসা করা জায়েজ নাই। প্রশংসার যোগ্য হচ্ছে আল্লাহওয়ালারা। ওয়ালিল্লাহিল ইজ্জতি ওয়ালির রাসূল ওয়ালিল মুমিনিন। ইজ্জত আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য এবং মুমিনদের জন্য। যাদের ইজ্জত তাদের প্রশংসা করো। আল্লাহ তাদেরকে ইজ্জত দিছে, তাদের সে প্রশংসা করো। যে ফাসেক, যে দাড়ি কাটে, যে সমাজে গুনাহ করে, খুল্লুম খোলা সুদ খায়, ঘুষ খায়, যার শরীরে সুন্নতি লেবাস নাই, সুন্নতি আমল নাই, যেই বান্দার ব্যাপারে ব্যাংকের সাথে লেনদেন আমরা জানি, ওই বান্দার প্রশংসা করা হারাম। প্রশংসা করা হারাম।
ঠিক।
এখন তার চেহারা যদি তুমি নূর দেখো, তার মানে কি নফসের মধ্যে প্লাস মাইনাস আছে, নফসের মধ্যে, বোঝো নাই? তোমার হালাল ইনকামের উপরে হক হচ্ছে আল্লাহওয়ালাদের, কাদের হক হচ্ছে ওলামা একরামদের, হক হচ্ছে দিনদার মুমিন মুসলমানদের। তুমি যায় তুমি হক হক গায়ে দিতেছো এক ফকির রে, কি দিতেছো? কারে দিতেছো? ভিক্ষা কারে দাও? ফকির রে। কেন দাও? কয় এটা না খায় মরতেছে। কে ওলামা একরামেরও না খায় মরতেছে, আমরা এতিম না। কেমনে এতিম? মা বাবা আছে, কায় এতিম নবীর এতিম উম্মত আমরা, আমাকে দেওয়া যায় না? কত আমরা চালাইতে পারি তো। এতিম নবীর এতিম উম্মত, বাবা কিছু দে। ওই সময় তোমার পকেট।